প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ ফয়সাল কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ছোট্ট একটি টিন সেট বাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সে ভিডিওটা হলো, কাজটি হলো তো হাফ দেওয়াল দিয়ে কিভাবে আমরা পিলার লিংটান টেলে টানে কীভাবে আমরা এই হাফ দেওয়াল দিয়ে কিভাবে অল্প খরচের ভিতরে আমরা একটি টিন সেট বাড়ি নির্মাণ করি, সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা কিভাবে এই অল্প খরচের ভিতরে আমরা টিন সেট বাড়িটা নির্মাণ করেছি। তো ভিডিওটা এ টু জেড দেখে যাবেন, দেখে গেলে পরেই বুঝতে পারবেন কি অল্প খরচের ভিতরে কত টাকা খরচ হতে পারে। এই বানানো ফিলারগুলা দিয়ে আমরা লিংটার টানিয়ে নিচে গ্রেড বিম যেটাকে বলে গ্রেড বিম দিয়ে আমরা এই তিন ইঞ্চি দেওয়াল দিয়েছি, প্রায় সাড়ে তিন ফিট দেওয়ালগুলা করেছি। সাড়ে তিন ফিটের পরে টিন মারা হয়েছে খুব সুন্দর করে। তো দেখেই যাচ্ছে যা দরজাগুলা ফিটিং করা হয় নাই, তো দরজাগুলো ফিটিং করা হবে। তো দেখেন এই যে সামনের পিলারগুলা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি করে, তো বিম বিমটাও দেখেন গ্রেড বিম দিয়েছি খুব সুন্দর করে, সাত ফিটে একটি বিম দিয়েছি, খুব অসাধারণ করে আমরা বিমগুলা টানিয়েছি। তো এই ঘরটা সর্বমোট মিস্ত্রি খরচ সহ কত টাকা খরচ হতে পারে আমি জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেব। যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান। আর আমরা বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন কীভাবে অল্প খরচের ভিতরে আমরা এই ঘরগুলা নির্মাণ করে থাকি। আর ভিডিওটা সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ।